সংবাদপত্র এবং আন্দোলন সেই সময়ে সংবাদপত্রের ভূমিকা কী ছিল। তো এই বই আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে মোটামুটি পঁচিশটা দৈনিকের প্রথম পৃষ্ঠা মানে এখানে সংরক্ষণ করা হয়েছে, যাতে বোঝা যায় যে হেডলাইনগুলো কি ছিল, ওই পত্রিকার দৃষ্টিভঙ্গিটা কি ছিল। প্রত্যেকটা দিন তো আসলে ওই সময় গুরুত্বপূর্ণ ছিল এবং ওই সময়টায় সংবাদপত্রের ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, যেটা আমি এর আগেও বিভিন্ন জায়গায় বলেছিলাম যে বিশেষত যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো এবং ইলেকট্রনিক মিডিয়াটা একেবারেই সরকার নিয়ন্ত্রিত কবজায় ছিল, ফলে আমাদের কাছে মনে হইতেছিল যে সংবাদপত্রের আগের যুগে সংবাদপত্রের নিউজ হেডলাইন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ওই সময়টা, এবং আমরা কিন্তু ওইটা আমাদের উপর খুব প্রভাব রাখতেছিল সেই সময়টা। আমি এর আগেও এর আগে কয়েক জায়গায় গল্পটা করেছি যে যখন ঘুম থেকে আমি ফেরত আসি যেই ভোরবেলায়, তো বাসায় ঢোকার আগে আমি কয়েকটা পত্রিকা কিনে তারপরে বাসায় যাই, কারণ আমি জানি না আমি কতদিন ছিলাম, কি অবস্থা এখন। তো পত্রিকা উল্টানোর পরে আমি বুঝতে পারলাম যে দেশে কি পরিস্থিতি চলতেছে। তো ওই জায়গায় পত্রিকার সংবাদপত্রের একটা ইতিবাচক ভূমিকা ছিল, সংবাদপত্রের অ্যাটলিস্ট তথ্যগুলো আমরা পাইতাম। আবার এটা নেতিবাচক উদাহরণও আছে অনেক, অনেকে উল্লেখ করলেন সেগুলা, সংবাদপত্রগুলা কীভাবে ন্যারেটিভগুলো সেই সময় বিল্ড করছে কিছু কিছু সংবাদপত্র, আন্দোলনকে সংঘর্ষ হিসেবে দেখানো। এবং যেহেতু এটা ষোলো তারিখ থেকে নেওয়া, ষোলো তারিখ খুব গুরুত্বপূর্ণ, আবু সাইদ মারা যা মারা যায়, শহীদ হয়, আরও ছয়জন সেদিন শহীদ হয়। তো ষোলো তারিখ পনেরো তারিখ পর্যন্ত বা চৌদ্দ তারিখ পর্যন্ত এই আন্দোলন তো নিরেট কোটা সংস্কারের আন্দোলন, এবং সেই সময়েও সেই সময়টাও যদি একই সমান গুরুত্বপূর্ণ ব্লকেড কর্মসূচি বা আমাদের ওই সময়টায়, বাট ষোলো তারিখের পনেরো চোদ্দ তারিখ পর্যন্ত আন্দোলন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা বা এই আন্দোলনটা তার সাথে সংযুক্তই বা তার সাথে সম্পর্কযুক্ত নাও হইতে পারে, কিন্তু ষোলো তারিখের পর তো এটা প্রশ্নহীন হয়ে যায় যে এই আন্দোলনের সমর্থন আপনি দিবেন কি দিবেন না আসলে। তো ওই সময় থেকে ষোলো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আসলে এই পত্রিকাগুলো আসলে কি ধরনের হেডলাইন করেছে, প্রথম পৃষ্ঠায় কি ছাপিয়েছে, এইটা মূলত বইটা সংরক্ষণ করছে। এবং এই বইটা মূলত মানে একটা আমরা আমরা কেন এই বইটাকে অ্যাপ্রিসিয়েট করতেছি, যাতে এই কাজগুলো আরও ভালো হয়, আরও বড় পরিসরে হয়। কারণ আমরা তো দেখতেছি যে সেই সময়ের অনেক রিপোর্ট ছড়ায় ফেলা হয়েছে, অনেক নতুন চেহারা নিয়ে আসতেছে তারা। যদিও এই যুগে এটা সম্ভব না আসলে, আমাদের মন্ত্রণালয় থেকে উদ্যোগ নিয়ে সংবাদপত্রের এটা তো প্রথম পৃষ্ঠা, আমরা পুরো পত্রিকাগুলো সংকলনের ব্যবস্থা করতেছি বা করছি, কিছু দূর আগাইছে। তো এরকম বই আকারে আসলে সেটাও সাধারণ মানুষকেও আগ্রহী করবে।
পত্রিকা ধরেন আমি যদি উদাহরণ দিই, আমরা যখন ডিবি অফিসে তখন একটা পত্রিকায়, ডিবি অফিসে আমরা পত্রিকা অনেক লুকায় শুকায় পড়তে পারতাম নানাভাবে, আবার তারাও মাঝে মাঝে আমাদেরকে পত্রিকা দেখাইতো। তো একটা পত্রিকায় হেডলাইন হলো প্রথম পৃষ্ঠায় যে সরকার পতনের টার্গেট ছিল তিন সমন্বয়কের। তো সেখানে আমার আসিফ এবং বাকেরের, আবু বাকের মজুমদারের ছবি। তো এই মানে ডিজিএফআই এই এই নিউজটা পাবলিশ করাইছে পত্রিকায়, করায় পরের দিন হারুন এসে এটা আমাদেরকে দেখাইতেছে, তোমরা তো এটার সাথে জড়িত, তোমাদের তা তোমাদের এই উদ্দেশ্য নিয়েই নামছো। সো এইভাবে হচ্ছে পত্রিকা ব্যবহৃত হয়েছে। এখন সেটার কারণে ওই পত্রিকার প্রতি বা ওইটার প্রতি আমার কোনো বিদ্বেষ বা প্রতিহিংসা বা একটু নাই। আমি ওই সম্পাদক বলছে যে এটা আমরা বাধ্য ছিলাম, কিন্তু আমি বলছি আপনি যে বাধ্য ছিলেন এটা তো জনগণকে আপনার এখন বলা উচিত, সেটার জন্য দুঃখ প্রকাশ করা উচিত, আপনার তো হচ্ছে সেই রিজয়েন্ডার দেওয়া উচিত। তো এই পত্রিকাগুলো কিন্তু ওই যে ভূমিকার কারণে মিডিয়া, এবং গত কয়েকদিন ধরে আমি কথাটা বলতেছি যে বিগত সময় যে মিডিয়া বা এই আন্দোলনের সময় মিডিয়া যে পরিস্থিতির শিকার হয়েছে, বাস্তবতার শিকার হয়েছে, অনেক সময় সেলফ সেন্সরশিপ করছে, নিজের থেকে আদর্শিক কারণে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করছে, এর কোনো ধরনের বক্তব্য বা বয়ান কিন্তু জনগণের সামনে নাই। ফলে আপনারা যদি এটা তো আমি শুধু সরকারের বিষয় না, আইনের বিষয় না, এটা খুবই আমি মনে করি নৈতিক জায়গা থেকে এই বিষয়গুলো আলোচনা হওয়া উচিত। এখন মিডিয়া যদি এই বক্তব্যটা না দেয়, তার, তার পজিশন আসলে সে কি ছিল সে নিজেই বলুক, তাহলে কিন্তু জনগণের ভিতরে যে অনাস্থা মিডিয়ার প্রতি, গণমাধ্যমের প্রতি, সেটা কিন্তু কমবে না, এবং এই যে নানা ধরনের ক্ষুব্ধতা সেটা আসলে থাকবে। তো এরকম দুই আগস্টে মনে হয় একটা নিউজ হইল যে আন্দোলনের নেপথ্যে একজন তরুণ ইন্টেলেকচুয়াল, বা এই, এই একটা শিরোনাম আমার এক্সাক্ট মনে নেই। তো এটা মাহফুজ আলম আমাদের পুরো আন্দোলনের সময় তাকে আমরা পিছনে রাখছি, সেভ করে রাখছি, কিন্তু দুই তারিখে হচ্ছে, অর্থাৎ এক একটা শিরোনাম ওই সময় এইগুলো একদম আমাদের মৃত্যুর পরোয়ানা নিয়ে আসতেছে, যে আমাদের নাম ধরে ধরে তারা এরকম নিউজ করা শুরু করতেছে ওই সময়টায় দুই আগস্ট পর্যন্ত এই জিনিসগুলো হইতেছে। তো সেই মিডিয়াগুলোকে এইভাবে ব্যবহার করা হয়েছে। এখনো মিডিয়াকে বিভিন্ন কর্পোরেট হাউস, অলিগার্করা ব্যবহার করতেছে, সংবাদপত্রে তারা নানা ধরনের সরকারের সমালোচনা থাকবে, আমরা সবসময় সেটা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এখানে ভিতরের যে রাজনীতি আসলে, কারণ আমরা তো এই সরকার তো অলিগার্কদেরকে আমরা সাপোর্ট দিই নাই, তারা অনেকভাবে আমাদের সাথে এঙ্গেজ হতে চাইছে, আমরা সমর্থন দিই নাই। তো তাদের তো মিডিয়ার উপর তাদের একটা বড় প্রভাব, এবং তারা সেই মিডিয়াগুলোকে এখন ব্যবহার করতেছে আমাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য এই সরকারের বিরুদ্ধে আহ, নানা ধরনের যেটা অযৌক্তিক সমালোচনা তারা করতেছে। তো আমরা জনগণের সামনে পরিষ্কার থাকতে চাই, জনগণ সত্যটা বিচার করবে। আন্দোলনের ন্যারেটিভ নিয়ে অনেকে কথা বললেন, একটা তো হচ্ছে সেই সময় প্রচারণা ছিল, এখন প্রচারণাটা একটু ভিন্ন মাত্রায়, প্রচারণার একটা আন্তর্জাতিক মাত্রা পাইছে। এখানে এক ধরনের ভূ রাজনীতি যুক্ত হয়েছে তো আন্দোলন, যে আন্দোলনের সময় দুষ্কৃতিকারী, আন্দোলনের সময় যারা এবং যেটা হয়েছে ভাগ করার চেষ্টা করছে এবং আমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছে, তোমরা তো ছাত্র, সাধারণ ছাত্র, কিন্তু এখানে আন্দোলনকারী তো দুষ্কৃতিকারী ঢুকছে, পলিটিক্যাল অ্যাক্টিভিস্টরা ঢুকছে, বিরোধীরা ঢুকছে, ফলে এটা তো বিরোধীদের আন্দোলন, তো তোমাদেরকে তারা ব্যবহার করতেছে। তো আমাদের জায়গা থেকে যেটা আমরা এটা ওপেন রাখছি সবসময়, পলিটিক্যাল কাউকে যখন রাজনৈতিক কর্মীরা আসছে বা বলা হইতেছে আমরা এটাকে ডিজোন করি না। আমরা তেইশ তারিখে যে সংবাদ সম্মেলনটা আমরা করি ডিআরইতে, তো ওই সংবাদ সম্মেলনে কিন্তু ওইটা ছিল একটা লাস্ট আমাদের একটা আমরা কি পজিশন নিব আসলে, কারণ কোটা প্রজ্ঞাপনটা দিয়ে দিচ্ছি। তো ওই সংবাদ সম্মেলনে আমরা স্পষ্ট বলি যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে, আমরা এটা নিন্দা জানাই। অর্থাৎ রাজনৈতিক দলের নেতাকর্মীদের, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও আমরা ওন করছি, আমরা এই আন্দোলনের অংশ মনে করতেছি। সে রাজনৈতিক উদ্দেশ্যে এখানে আসে নাই, তার রাজনৈতিক পরিচয় এখানে গুরুত্বপূর্ণ না। এই আন্দোলনটা ন্যায্য, ন্যায় বিচারের জন্য আন্দোলন, প্রতিরোধের আন্দোলন হচ্ছে, এখানে সবাই আসতে পারবে। ফলে এই ন্যারেটিভগুলো তারা করতে চাইছে, আমাদের সাইকোলজিতে দিতে চাইছে, কিন্তু তারা শেষ পর্যন্ত আসলে সফল হয়নি। এবং আন্দোলনের ন্যারেটিভ এখন যেভাবে বিল্ড হইতেছে, আমাদের দুর্বলতা হচ্ছে যে আমরা নিজেরা যারা নানা পক্ষ আন্দোলন করছি, তারাও নানা ন্যারেটিভে বিভক্ত হয়ে গেছে। অবশ্যই আন্দোলনকে দেখার দৃষ্টিভঙ্গি আলাদা থাকবে, আলাদা আলাদা রাজনীতি এর সাথে যুক্ত, কিন্তু আমরা, আমরা নিজেরা যেহেতু শক্ত ন্যারেটিভ যদি তৈরি করতে পারি, তাহলে আমাদের শত্রুপক্ষের ন্যারেটিভ সেটা কিন্তু প্রভাব বিস্তার করবে আসলে। যেই ধরনের ষড়যন্ত্র তত্ত্ব, এখানে বৈদেশিক শক্তির সহায়তায় যেইভাবে তারা প্রচার করতেছে, সেনা অভ্যুত্থান হয়েছে, ইসলামিস্ট অভ্যুত্থান হয়েছে, তো সেই প্রচারের বিরুদ্ধে আমরা কিন্তু বেশি ব্যস্ত হচ্ছে আন্দোলনটা কি ছত্রিশ দিনের আন্দোলন নাকি পনেরো বছরের লড়াই সংগ্রামের আন্দোলন, এই আন্দোলনে কি রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভূমিকা বেশি নাকি সাধারণ ছাত্রদের ভূমিকা বেশি। আমরা নিজেরা এই সকল ছোটখাটো ডিবেটে আসলে ব্যস্ত, কিন্তু ওইখানে কিন্তু বড় বড় ন্যারেটিভ আসলে তারা তৈরি করতেছে। আমি এই বিষয়ে সকলকে দৃষ্টি আকর্ষণ করতে বলব যে আমরা এই, এই যে ছোটখাটো বিষয়ে আমরা বিভেদ না করে পুরো আন্দোলনটাকে আমরা যাতে আমাদের লড়াইটা যেটা আছে, এখন তো যে তথ্য যুদ্ধ চলতেছে, ইনফরমেশন ওয়ারটা এখন চলতেছে সোশ্যাল মিডিয়ায়, ইন্টারন্যাশনাল মিডিয়ায়, সেই জায়গায় আমরা আমাদের আন্দোলনটাকে ব্যাখ্যা করি। আন্দোলনটাকে আমি মনে করি জুলাই আন্দোলন অনেক অনন্য ঘটনা বাংলাদেশের ইতিহাসে এবং হয়তো পৃথিবীর ইতিহাসে বিশ্লেষণ করলেও সেই বিশ্লেষণটা হয়তো আমরা এখনো করে উঠতে পারিনি। এই আন্দোলনকে অনেক গভীরে যায় বোঝা উচিত এবং বাংলাদেশের সমাজ রাজনীতির আলোকেই ব্যাখ্যা করতে হবে। আমরা নানা ধরনের কালার রিভলিউশন, অমুক অভ্যুত্থান, অমুক বিপ্লবের আলোকে অন্য একটা ফ্রেমে এটাকে বোঝার চেষ্টা করতেছি, কারণ আমরা আসলে এই আন্দোলনটাকে বুঝতেছি না বা আমাদের সমাজের যারা আছেন, আমি মনে করি এটা আমরা আরো সৎ নিয়ত নিয়ে যদি আন্দোলনের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি নিরপেক্ষভাবে, যে কোনো ধরনের চশমা ছাড়া, তাহলে হয়তো আমরা আন্দোলনের এই ব্যাখ্যা বিশ্লেষণটা আরো করতে পারবো। এটা আমাদের জন্য অনেক বেশি দরকার। এবং আমি আদর্শ প্রকাশনীকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, বইটা প্রকাশের তারা ব্যবস্থা করে দিয়েছেন। এবং এর আগেও ফ্যাসিজমের, ফ্যাসিবাদী সরকারের সময়ও তারা বিভিন্ন এই ধরনের গণতান্ত্রিক চিন্তার বইগুলোকে তারা প্রকাশ করছে, উৎসাহিত করছে এবং সেটার জন্য তারা নিপীড়নেরও শিকার হয়েছে। তো আজকে পর্যন্ত তারা সেটা অব্যাহত রাখছে, এই জন্য আমি আদর্শ প্রকাশনীকে ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বোপরি আমি বলবো যে আমরা মাঠে আছি, ফেব্রুয়ারি মার্চ ছাত্র জনতা মাঠে থাকবে, রাজপথ তাদের দখলেই থাকবে। ফলে আমাদের যে কোনো, আমাদের যে প্রতিরোধ, সে প্রতিরোধ আমরা অব্যাহত রাখছি, আমরা জারি রাখতেছি এবং যে কোনো সময়ের জন্য আমরা আসলে প্রস্তুত। এখানে নানা ধরনের ফাটল, নানা ধরনের ভয় এবং আতঙ্ক আসলে ছড়ানোর চেষ্টা করতেছে। তো এই ধরনের ভয় আতঙ্ক দিয়ে আমাদের আসলে আমাদেরকে আসলে পিছু মানে পিছনে ফিরে নিয়ে যেতে পারবে না। এবং আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকেও এর আগেও বলেছি, আবারও বলবো বা বলতেছি যে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিছে, এটা তাদের একটা ব্যাখ্যা আছে। আমরা আমাদের জায়গা থেকে, কূটনৈতিক জায়গা থেকে, আইনি জায়গা থেকে শেখ হাসিনাকে ফেরত চাচ্ছি, চাবো। কিন্তু শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে। সে যদি ভারতের থেকে বক্তব্য, তার বক্তব্য প্রচার করে, রাজনৈতিক মিটিং করে, তো এটা, এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা এটার জবাব দিতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।